Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আর একটি new vlog নিয়ে। কথা না বাড়িয়ে চলে মূল ভিডিওতে চলে যাই। এই তো চলে আসলাম বাজারে, কাজির বাজার, মাছ বাজারে চলে আসলাম মাছ নিতে। আপনারা দেখতেই থাকেন ভিডিওটি। এই তো মাছ কেনা শেষ, চলে আসলাম। এখন যাব মুরগির দোকানে মুরগি কেনার জন্য। আজকে অনেক রোদ উঠেছে বাহিরে, রোদের কারণে পড়ে যাচ্ছি। যাব এখন মুরগির দোকানে। এই তো চলে আসলাম মুরগির দোকানে, এখান থেকে মুরগি নিয়ে বাসায় চলে যাব। এই তো মুরগি কিনে রিক্সাতে উঠে পড়লাম, এখন বাসায় যাব। এই তো বাসায় চলে এসেছি। বাসায় এসে লুবি বাসা হচ্ছে, এদিকে দেখতে পারতেছি। আর এদিকে মুরগির গোস্ত বাজি করা হচ্ছে। এই তো বাজি করা হয়ে গেছে, এখন রান্না করব। এই তো রসুন আদা এগুলো দিয়ে দিছি, পেঁয়াজও দিয়ে দিছি, দিয়ে কষাবো এখন। এখানে মুরগির গোস্ত দিয়ে লুবি উড়ি রান্না করব। বাইরে থেকে এসে মাছ মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে এখন রান্না করতে চলে আসলাম। এই তো মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম গোস্ত। নাড়াচাড়া করে পানি দিয়ে দিব, পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। এই তো আবারও চলে আসলাম, এসে লুবি উড়ি দিয়ে দিলাম। লুবি উড়ি দিয়ে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেখে দিব। এই তো আবারও চলে আসলাম, আমার লুবি উড়ি তরকারি রান্না করা হয়ে গেছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।